আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে তৈরি করে দেখাবো খুব সহজ করে ভীষণ মজার হোয়াইট সস চিজ পাস্তা। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রান্নাটি করার জন্য এখানে আমি 3-4 ধরনের পাস্তা নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো এক ধরনেরও নিতে পারেন। পাস্তা রান্না করার জন্য এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম, তারপরে গোলমরিচের গুঁড়া, তারপরে আদা বাটা, এখন রসুন বাটা, তারপরে সয়া সস। সয়া সস দিয়ে এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করার দরকার নেই। এই সামান্য মশলা দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। তারপর পাস্তাগুলো সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ করার জন্য কড়াইতে পানি দিয়েছি। পানি ফুটে আসলে এখানে লবণ আর একটু তেল দিয়েছি। তারপরে সবগুলো পাস্তা সুন্দর করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এখন পানি সেকে পাস্তাগুলো এক সাইডে রেখে দেব। এখন চিকেনগুলো রান্না করে নেব। চিকেন রান্না করার জন্য কড়াইতে তেল দিয়েছি, তারপরে দিয়েছি রসুন কুচি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে এখন অ্যাড করে দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো। সম্পূর্ণ চিকেন দিয়ে সব কিছু নেড়ে সুন্দর করে মিক্স করে নেব। এই চিকেন রান্নার ক্ষেত্রে বাড়তি কোনো পানি ইউজ করব না। চিকেন থেকে যেই পানি উঠে আসবে ওই পানি দিয়েই রান্নাটা কমপ্লিট করব। এখন চিকেনগুলো মিক্স করা হয়ে গেছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনের টুকরোগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। চিকেনগুলো প্রায় হয়ে আসছে। এখন একটু ভালো করে নেড়ে দেব। এর ভেতরে মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আর অল্প কিছুক্ষণ চুলায় রেখে তারপরে চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিয়েছি। এখন চিজ হোয়াইট সস রেডি করে নেব। সসটি বানানোর জন্য এখানে নিয়েছি বাটার। তারপরে বাটারগুলো দিয়ে দিলাম। এখন বাটারগুলো নেড়ে সুন্দর করে গলে নেব। ভালো করে নেড়ে সম্পূর্ণ বাটার গলে গেলে এখন অ্যাড করে দেব ময়দা। এখানে আমি পাস্তার পরিমাপ অনুযায়ী পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দা দিয়ে ভালো করে নেড়ে বাটারের সাথে মিক্স করে নেব। ভালো করে নেড়ে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, একদমই মিশ্রণটা যেন মসৃণ হয়। এইভাবে প্রায় 6-7 মিনিটের মতো বাটারের সাথে ময়দাগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব তরল দুধ।
দুধ দেওয়ার পর মিশ্রণটা আবারও ভালো করে সুন্দর করে নেড়ে মিক্স করে নিতে হবে। আমি খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন মিশ্রণটার সাথে অ্যাড করে দেব লবণ, ঝালের জন্য গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দেব চিজ। আমি এখানে মোজরেলা চিজ স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে মোজরেলা চিজ দিয়েছি, আপনারা যেই কোনো ধরনের চিজ দিতে পারেন। আবার আপনাদের হাতের কাছে চিজ না থাকলে সেটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন অ্যাড করে দেব টমেটো সস। সব কিছু একসাথে সুন্দর করে নেড়ে মিক্স করে নেব। এর ভিতরে চিজগুলো গলে সুন্দর করে মিক্স হয়ে গেছে। সসের ঘনত্বটা খুবই পারফেক্ট হয়েছে। আপনারা চিজ ছাড়াও এই একই নিয়মে পাস্তাটা এভাবে রান্না করতে পারেন। এখন অ্যাড করে দেব আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসগুলো। মাংসগুলো সসের সাথে নেড়ে মিক্স করে নেব। মাংসগুলো মিক্স করার পরে এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? সস মাংসগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এই সসটা যত বেশি মজার হবে পাস্তার টেস্ট তত বেশি ভালো আসবে। পাস্তার টেস্ট সম্পূর্ণ নির্ভর করে এই সসের উপরে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম সসের ঘনত্বটা। এখন পাস্তাগুলো দিয়ে দেব সসের সাথে। আমি কিন্তু আরও আগেই চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারাও চুলা বন্ধ করে এই কাজটা করে নেবেন। সসের সাথে ভালো করে পাস্তাগুলো মিক্স করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এই পাস্তাটা যে দেখতে সুন্দর এমনটা কিন্তু নয়, এটা খেতে খুবই মজার হয়েছিল। এখন পাস্তাতে আরও কিছু উপকরণ অ্যাড করব। যেহেতু এটা চিজ পাস্তা, তাই চিজ তো অবশ্যই লাগবে। এখন আমি অ্যাড করে দেব মোজরেলা চিজ। চিজগুলো আমি আগে থেকেই গ্রেট করে নিয়েছি। সম্পূর্ণ চিজ দেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দেব টমেটো সস, তারপরে গোলমরিচের গুঁড়া, তারপর এখানে একটু গাজর একদমই মিহি কুচি করে নিয়েছি, গাজরটুকু দিয়ে দিলাম। এখন দিয়েছি চিলি ফ্লেক্স, তারপরে দিয়েছি অরিগানো। সব কিছু দেওয়ার পর খুবই সুন্দর দেখাচ্ছে। এখন অ্যাড করে দেব একটু বাটার। আমি হাত দিয়ে ভেঙে চারদিকে একটু একটু করে দিয়েছি। এখন শেষের দিকে স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। এখানে সামান্য একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট খুবই ভালো আসবে। এখন আমি পাস্তাগুলো চুলায় বেক করে নেব। তার জন্য চুলায় একটি প্রথমে তাওয়া দিয়েছি। তাওয়ার উপরে পাস্তার কড়াইটা বসিয়ে দিয়েছি। চুলার হিট লোতে রেখে 10 মিনিটের মতো বেক করে নিয়েছি। তারপরে ঢাকনা খুলে এখন পরিবেশন করে নেব। ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা স্মেল আসছে, একদমই মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। অরিগানোর সাথে বাটারের স্মেলটা খুবই স্ট্রংভাবে পাচ্ছিলাম। এই চিজ পাস্তাটা যে কতটা মজার একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অনেকে তো অনেকভাবেই রান্না করে, কিন্তু এই পাস্তাটার আসল মজা এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না। এখন আমি পরিবেশন করে নেব।
আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। আপনারা এইভাবে একবার পাস্তা বানিয়ে যাকে খাওয়াবেন সে আবারও চেয়ে খাবে আপনার কাছ থেকে। এই চিজ পাস্তাটা এতটাই মজার হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।